20 September 2023, 61 বছর বয়সী মোহাম্মদ হাসান প্রতিদিনের মতো সকালে কাজে যায়, সন্ধ্যায় কাজ থেকে ফিরে রাত্রে খাওয়া দাওয়া করে পরের দিন কাজে যাওয়ার জন্য পরিকল্পনা করেন। রাত্রে তার ছেলেরা তাকে ঘরের মধ্যে ডাকে কিছু কথা বলার জন্য, কিন্তু কে জানতো তার আজকের রাত শেষ রাত হবে। তার ছেলেরা তাকে মেরে ফেলে এবং তার শরীরকে 10 টুকরো করে ফেলে। এইসব তারা কেন করলো, কিভাবেই বা করলো, এইসব তথ্য খোঁজার আগে তাদের পরিবার সম্বন্ধে জানা দরকার। 61 বছর বয়সী মোহাম্মদ হাসান বাংলাদেশের বাঁশখালী উপজেলার কাটরিয়া ইউনিয়নের বড়ইতলী এলাকার সাহাম মিয়ার ছেলে। 19 শতকে তাদের বিবাহ হয় তার স্ত্রী চেনওয়ারা বেগমের সাথে। তখন তাদের জীবন স্বামী স্ত্রী খুব সুখে শান্তিতেই কাটছিল। 1991 সালে তারা তাদের প্রথম সন্তান মুস্তাফিজুর রহমানের জন্ম দেন এবং 1993 সালে তার ছোট ছেলে শফিকুলের জন্ম হয়। স্বামী স্ত্রী এবং দুই ছেলেকে নিয়ে ছোট্ট পরিবারে সব কিছু ভালোই চলছিল। কিন্তু 1995 সালে তার স্ত্রী চেনওয়ারা বেগমের সঙ্গে কিছু বিবাদের কারণে তারা আলাদা হতে শুরু করে এবং মোহাম্মদ হাসান গত 28 বছর ধরে বাইরে থাকতে লাগে। 2021 সালে আবার বাড়ি ফিরে আসে। সব কিছু প্রতিদিনের মতোই চলছিল। হাসান পরিবারের মালিকাধীন সম্পত্তি বিক্রি করার চেষ্টা করে, তাতে তার ছেলেরা তাকে বাধা দেয়। মোহাম্মদ হাসান তার সিদ্ধান্তে অটল থাকে। তার এই সম্পত্তি ভাগাভাগির জন্য তাদের ছেলেদের সঙ্গে হাতাহাতি শুরু হয়। তখন তার মা তার দুই ছেলেকে নিয়ে হাসানকে হত্যার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনুসারে বৃহস্পতিবার অর্থাৎ 20 সেপ্টেম্বর 2023 তার মা আর ছেলেরা মোহাম্মদ হাসানকে ঘরের ভিতরে ডাকে, তারপর তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। তার শরীরকে 10টি টুকরোতে বিভক্ত করে এবং 9টি টুকরো একটি লাগেজে রাখে আর মাথাটিকে আলাদা করে রাখে।
ছোট ছেলে শফিকুল এবং তার স্ত্রী আনারকলির কথা অনুসারে মোহাম্মদ হাসানকে হত্যার পর তারা রাত্রে সবাই খাওয়া দাওয়া করে। তাকে শফিকুল বলে সকালে তারা সমুদ্র সৈকতে যাবে। সেই কথা অনুসারে 21 সেপ্টেম্বর সকাল 7টার সময় যখন সমুদ্র সৈকত ফাঁকা থাকে, তখন শফিকুল ও তার স্ত্রী আনারকলি প্যাকেটের মধ্যে তার বাবার মৃত মাথাটিকে নিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে ফেলে দেয়। আর সন্ধ্যেয় পতেঙ্গা বোট কোয়ের কাছে 12 নম্বর গেটে একটি ট্রলি ব্যাগে করে মোহাম্মদ হাসানের শরীরের দুটি হাত, দুটি পা, কুনোই থেকে কাঁধ পর্যন্ত এবং হাঁটু থেকে উরু পর্যন্ত অংশ বাক্সবন্দি করে 12 নম্বর গেটে ফেলে দেয়। তারপর 2 দিন পর 23শে সেপ্টেম্বর সকালে এক স্থানীয় নাগরিক আকমল আলী রোডের কাছে একটি খাল থেকে বাক্সবন্দি লাশ দেখতে পাওয়া যায় এবং চারিপাশে গন্ধ ছড়িয়ে পড়ার জন্য তারা সন্দেহ করে পুলিশকে খবর দেয়। পুলিশ তৎক্ষণাৎ সেখানে এসে লাশটিকে উদ্ধার করে। তার ফিঙ্গারপ্রিন্ট থেকে তাকে শনাক্ত করা হয় এবং তার মাথাটি টানা কয়েকদিন খোঁজার পর তা এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। পতেঙ্গা সমুদ্র সৈকতে ফেলে দেওয়ার পর বাংলাদেশি পুলিশের মতামত অনুসারে ধারণা করা হচ্ছে যে সমুদ্রে জোয়ার ভাটার জন্য হয়তো মাথাটি স্থানান্তরিত হয়ে গেছে। এই ঘটনার পরদিন তাদের পরিবারের ছোট ছেলে শফিকুল রহমান, তার স্ত্রী আনারকলি পলাতক ছিল। আনারকলিকে শুক্রবার কক্সবাজার মহেশখালী থেকে গ্রেপ্তার করা হয়। পরে পরিবারের সকলকে গ্রেপ্তার করে পুলিশ। আনারকলির কথা অনুসারে সে বলে, আমি দোষী, আমি কখনোই নিজেকে নির্দোষ দাবি করছি না। সেই সময় আমার আবেগ যুক্তির উপর প্রাধান্য পেয়েছিল। আমি বিজ্ঞতার সাথে কাজ করিনি, যদিও আমি এতটা ভাবিনি। আমার এমন জঘন্য অপরাধে জড়ানো উচিত হয়নি। অন্য কারো কথা না ভেবে একবার আমার নিজের সন্তানের কথা ভাবা উচিত ছিল। আমার সন্তানের কথাও আমি ভাবিনি। একটি উক্তি আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, ঠিক সেটাই হয়েছে। শুধুমাত্র একটু সম্পত্তির জন্য মোহাম্মদ হাসানকে তার জীবন দিতে হলো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে লিখুন। আর যদি এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।